তার মানে ওয়াই যেহেতু একটা কনসোন্যান্ট, তাই তার পূর্বে Article কি বসে যায়? এ বসে যায়। My father gave me dash 1 taka note, যা এসেছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের 18 থেকে 20তম গ্রেড 2024 সাল। Fill in the blank with the correct one. Copper is dash useful metal. He is an MA in English. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছে Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari, এবং 41তম বিসিএস থেকে এআরও পদে সুপারিশপ্রাপ্ত, 43তম বিসিএস থেকে ট্যাক্স ইন্সপেক্টর হিসেবে বর্তমানে কর্মরত আছি। তো আজকের যে ক্লাসটি আছে, বিদ্যাবাড়ি আপনাদের জন্য যে ক্লাসটি আয়োজন করেছে, সেই ক্লাসটি হচ্ছে আর্টিকেলের যত কনফিউশন আছে সেই কনফিউশন কেবল একটি ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করার চেষ্টা করব এবং সেই কনফিউশনগুলোকে দূর করার চেষ্টা করব। এবং বলে রাখছি যে যদি চাকরির পরীক্ষায় প্রশ্নগুলো এসে থাকে, সাধারণত এই কনফিউজিং জায়গাগুলোকে ফোকাস করেই সাধারণত কিন্তু প্রশ্নগুলো আমরা দেখে থাকি, এবং যেখানে আমাদের লজিক্যাল কিছু ব্যাপার আসলে বিভ্রান্তিতে আমরা পড়ে যাই, যে আমরা জানি যে ভাওয়েলের পূর্বে Article অ্যান বসে এবং কনসোন্যান্টের পূর্বে Article এ বসে, তাহলে এটা কেন হলো? আমরা যদি বলি ভাওয়েলের পূর্বে সাধারণত Article যদি এ এবং কনসোন্যান্ট, সরি ভাওয়েলের পূর্বে যদি Article অ্যান এবং কনসোন্যান্টের পূর্বে যদি Article এ বসে, তাহলে এটা ঠিক আছে। আমি যদি বলি এ বুক কনসোন্যান্ট বি, তার পূর্বে Article এ বসেছে, ঠিক আছে। কিন্তু আমরা যদি বলি অ্যান অরেঞ্জ, সেটিও ঠিক আছে। কিন্তু ব্যাপারটি হলো এ বুক থেকে অ্যান অরেঞ্জের পরবর্তীতে আমি যদি বলি a one eyed man, a one eyed man, এটার পূর্বে কেন এ বসেছে? ওয়ান এর ওটা তো হচ্ছে ভাওয়েল, তাহলে এর পূর্বে তো এ বসার কারণ নাই, এখানে অ্যান বসার কথা, কেন এ বসেছে সেই জায়গা নিয়ে আমরা কথা বলবো। পাশাপাশি আমি যদি বলি an honest man, an honest man, H সাধারণত একটা কনসোন্যান্ট, কিন্তু এইচ এর পূর্বে কেন অ্যান বসলো সেটা নিয়েও আমাদের মাঝে মধ্যে কনফিউশন হয়, ক্লিয়ার হয়ে যাবে আজকে ক্লাসে। সিমিলারলি আমরা যদি বলি আরো একটি জায়গা, যেটা হচ্ছে কি এ বিবিএ স্টুডেন্ট বা এ বিবিএ, কিন্তু আমি যদি বলি অ্যান এমবিএ, এমবিএ, এমবিএ এর পূর্বে অ্যান বসেছে, বিবিএ এর পূর্বে এ বসেছে, তার মানে কি এমবিএ বড় ডিগ্রি দেখে? না রে ভাই, কারণ আছে, দেখাচ্ছি ক্লাসে। সিমিলারলি আপনি যদি বলেন a European country, a European country, এর পূর্বে কেন এ বসলো? অর্থাৎ এই জাতীয় কনফিউজিং জায়গাগুলো থেকেই কিন্তু সাধারণত প্রশ্ন আসতে দেখা যায় Article থেকে, এবং সেই জায়গাগুলো আমরা আজকে ক্লাসে ক্লিয়ার করে ফেলবো। আমরা সাধারণত Article সম্পর্কে যখন কথা বলা শুরু করি, আমরা জানি কি ভাওয়েলের পূর্বে Article এ বসে, সরি Article অ্যান বসে। আমরা সাধারণত Article নিয়ে যখন কথা বলা শুরু করি, ভাওয়েলের পূর্বে হচ্ছে Article অ্যান বসে। এখন ভাওয়েল কি কি? ভাওয়েল হচ্ছে সাধারণত এ, ই, I, O, U, এই শব্দগুলোর পূর্বে সাধারণত Article কি বসবে? অ্যান বসবে, যা আমরা এতদিন পর্যন্ত শিখে এসেছি। এবং কনসোন্যান্ট, এগুলো যদি আমি বলি ভাওয়েল, এবং বাকি যে কনসোন্যান্টের কথা বলছি, কনসোন্যান্ট হচ্ছে বাকি ইংরেজি অক্ষরগুলো, ইংরেজি অক্ষরগুলো। এখন খেয়াল করে যদি দেখি যে কনসোন্যান্টের পূর্বেও কিন্তু অ্যান বসছে। এখানে আমাদের যেটা জানতে হবে সেটি হচ্ছে কি, আর্টিকেলের ক্ষেত্রে কোন অক্ষরের পূর্বে অ্যান বসলো এবং কোন অক্ষরের পূর্বে এ বসলো সেটি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপারটা হচ্ছে তাদের উচ্চারণ, তাদের উচ্চারণটা কার মতো হয়েছে সেটা হচ্ছে ব্যাপার। অর্থাৎ আমরা যদি বলি যে ভাওয়েলের মতো করে যদি উচ্চারিত হয় তাহলে সে তার পূর্বে Article অ্যান বসে যায়, কিন্তু যদি কনসোন্যান্টের মতো উচ্চারিত হয় তার পূর্বে Article এ বসে যায়। আসেন কয়েকটা প্রশ্ন দেখি বিভিন্ন চাকরির পরীক্ষা যেগুলো এসেছে, এবং এগুলো সমাধান করে আজকের ক্লাসটা আপনারা ভাওয়েল এবং কনসোন্যান্টের পার্থক্য এবং আর্টিকেলের এ এবং এন এর পার্থক্য একেবারে 100% ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন প্রথমেই বলা হচ্ছে I saw dash one eyed man, এইটার পূর্বে অ্যান হওয়ার কথা কিন্তু হবে ও একটা ভাওয়েল হলেও তার পূর্বে বসবে এ, কেন বসবে সেই ব্যাপারে নিয়ে কথা বলবো। দেখেন এটার answer. Similarly my mother gave me dash one taka note, ওইটা পারলে তো এটাও হয়ে যাবে। এরপরে যদি আমরা বলি, বলা হচ্ছে she needs dash heir to her property, H এর পূর্বে কেন অ্যান বসবে, এখানে কিন্তু অ্যান বসবে এটা, but why is that? Similarly বলা হচ্ছে fill up the blank with the correct one, copper is dash useful metal, এটার পূর্বে কি বসবে? এটার পূর্বে বসবে এ, কিন্তু ইউ তো একটা ভাওয়েল, তার পূর্বে তো অ্যান বসার কথা। কারণটা কি? আমরা এখানে খুব সাবলীল ভাবে একটা কথা বলতে চাই যে ভাওয়েলের মতো অথবা ভাওয়েলের পূর্বে, ভাওয়েলের মতো উচ্চারিত হলে অথবা ভাওয়েলের পূর্বে Article সাধারণত অ্যান বসে, অর্থাৎ উচ্চারণটা এখানে ম্যাটার করে। তাহলে যদি আমরা বলি, একটু খেয়াল করে লিখে নেই যে আর্টিকেলের বেসিক যে ব্যাপারটা, সাধারণত ভাওয়েল অথবা ভাওয়েলের মতো, ভাওয়েল এর মতো উচ্চারিত শব্দগুলোর প্রথম অক্ষরের পূর্বে, প্রথম অক্ষরের পূর্বে Article অ্যান বসে। তাহলে ভাওয়েলের পূর্বে Article অ্যান বসে, সেটা যদি আমরা দেখি, ফর এক্সাম্পল আমরা যদি বলি প্রথমে অ্যান অরেঞ্জ, অ্যান অরেঞ্জ, এটার পূর্বে অ্যান বসেছে, ঠিক আছে, মানলাম, এটা তো খুব সহজভাবে বোঝা যায়। কিন্তু আমি যদি বলি an honest man, honest man, an honest ম্যানের পূর্বে কেন অ্যান হলো? খেয়াল করে দেখেন, অনেস্ট কথাটির উচ্চারণ বাংলায় হয়ে যায় এমন, তাই তো? আমি যদি বলি অনেস্টের উচ্চারণ বাংলায় হয়ে যায় এমন, যার শুরুতে উচ্চারণগত দিক থেকে কিন্তু মনে হচ্ছে ও এর মতো উচ্চারিত হচ্ছে, অনেস্ট, অনেস্ট ম্যান। তাহলে ও জিনিসটা কি ভাওয়েল না consonant? Definitely it is a vowel. তাহলে ভাওয়েলের পূর্বে Article অ্যান বসে, অর্থাৎ উচ্চারণ মুখ্য এখানে। সিমিলারলি আপনি যদি বলেন অ্যান এমবিএ, দেখেন উচ্চারণ যখন করছি আমাদের কিন্তু শুনতে মনে হচ্ছে এম, শুরুটা হয়েছে এম এরকম, তাই তো? এম, যেখানে এ এর মতো উচ্চারিত হয়েছে, অর্থাৎ শুরুর যে শব্দটি আছে সেটি শুরুর অক্ষরটি এ এর মতো উচ্চারিত হয়েছে, এমবিএ। তাহলে এ এর মতো উচ্চারিত হয়েছে, ডেফিনেটলি সেটা একটা ভাওয়েল। তাহলে ভাওয়েলের মতো উচ্চারিত হলে তারপরে কি Article? ভাওয়েলের মতো উচ্চারিত হলে তারপরে Article বসবে অ্যান। সিমিলারলি আমরা যদি আরো একটা জায়গায় যাই, সেটা হচ্ছে কি এ বিবিএ। তো বিবিএ এর ক্ষেত্রে কেন এ বসলো, কেন অ্যান বসলো না? কারণ আপনি বিবি এর উচ্চারণটা বাংলায় যখন করছেন সেটা বি, এখন বি তো উচ্চারণগত দিক থেকে বি এর মতো, তো বি কথাটি ডেফিনেটলি একটি কনসোন্যান্ট, তো কনসোন্যান্টের পূর্বে Article এ বসে যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে উচ্চারণটাই মুখ্য হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি বলি a one eyed man, eyed man, অথবা আমি যদি বলি a one taka note, a one taka note অথবা ওয়ান আইড ম্যান। খেয়াল করে দেখেন ওয়ানের পূর্বে কেন এ বসেছে, এটা শুরু তো হয়েছে ও দ্বারা, ও তো একটা ভাওয়েল, কিন্তু তার পূর্বেও কেন Article এ বসলো? কারণ এখানে উচ্চারণগত দিক থেকে দেখেন ওয়ান এটাকে ও বলেন আর ডব্লিউ বলেন, এই কাছাকাছি কিন্তু উচ্চারণটা। আপনি যদি বলেন WAN, উচ্চারণটা কিন্তু WAN এর মতো, ওয়ান এরকম হয়েছে। তো ওয়ান এর ডব্লিউটা ডেফিনেটলি একটি কনসোনেন্ট বিধায় তার পূর্বে Article এ বসেছে, তাই তো? অর্থাৎ কনসোনেন্টের মতো উচ্চারিত হলে তার পূর্বে Article এ, ভাওয়েলের মতো উচ্চারিত হলে তার পূর্বে Article অ্যান। সিমিলারলি আমি যদি আরো একটা জায়গা বলি, সেটা হচ্ছে কি, a university student. University, university পূর্বে কেন Article এ বসলো, যদিও ইউ একটা ভাওয়েল, তাই তো? এখন খেয়াল করে যদি দেখি ইউনিভার্সিটি you এর মতো করে যদি উচ্চারিত হয়, তাহলে ইউ এর উচ্চারণটা why you এর মতো হয় না? ইউ, আমি যদি বলি ইউ, যা হচ্ছে উচ্চারণগত দিক থেকে why you এর সাথে কিছুটা মিল রয়েছে, তাই তো? তার মানে ওয়াই যেহেতু একটা কনসোন্যান্ট, তাই তার পূর্বে Article কে বসে যায়? এ বসে যায়। অর্থাৎ ভাওয়েল অথবা ভাওয়েলের মতো করে উচ্চারিত শব্দগুলোর পূর্বে সাধারণত Article অ্যান বসে, কিন্তু আমরা যদি বলি কনসোন্যান্ট অথবা কনসোন্যান্টের মতো উচ্চারিত শব্দগুলোর পূর্বে সাধারণত Article এ বসে যায়। এইটুকু জায়গা যদি আমরা মাথায় রাখি, তাহলে কিন্তু আমাদের Article থেকে এ এবং এন এর যত কনফিউশন আছে, সেই কনফিউশন গুলো কিন্তু আমাদের 100% ক্লিয়ার হয়ে যায়। আসুন এবার দেখি আমরা প্রশ্ন সলভ করতে পারছি কিনা এবং প্রশ্নগুলোকে সাবলীলভাবে বুঝতে পারছি কিনা। আসেন তো খেয়াল করে দেখি। একেবারে প্রথম থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় যেটি এসেছে, দেখেন প্রথমে বলা হচ্ছে 37তম বিসিএস এর প্রশ্ন, I saw dash one eyed man when I was walking on the road. Dash one eyed man, তার মানে কি? ওয়ান আইড, উচ্চারণগত দিক থেকে এর উচ্চারণ হয়েছে WAN এর মতো। তাহলে WAN এর ডাব্লিউটা একটা কনসোন্যান্ট, তাই তো? এটা একটা কনসোন্যান্ট, এবং আমরা জানি কনসোন্যান্টের মতো উচ্চারিত হলে তার পূর্বে Article এ বসে যায়, যদিও সেটা ভাওয়েল দিয়ে শুরু হোক না কেন। তাহলে আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ও দ্বারা গঠিত সকল শব্দের পূর্বে Article অ্যান বসলেও কেবল ওয়ান কথাটির পূর্বে সাধারণত Article এ বসে যায়। তাহলে এই কথাটিও একটু লিখে দিই আপনাদেরকে যে ও দ্বারা গঠিত সকল শব্দের পূর্বে Article অ্যান বসলেও কেবল ওয়ান কথাটির পূর্বে, ওয়ান কথাটির পূর্বে Article এ বসে, তাই তো? আপনি যদি বলেন অ্যান অরেঞ্জ, সেটা ঠিক আছে, অ্যান বসলো এর আগে। কিন্তু আপনি যদি বলেন অ্যান ওয়ান টাকা নোট, এটা কি ঠিক? আপনাদেরকে মাত্রই শেখালাম, এটা হচ্ছে অ্যাবসলিউটলি রং। এখানে অ্যান ওয়ান টাকা নোট না, এখানে আমরা যদি বলি এ ওয়ান টাকা note, which is absolutely correct. Similarly আমরা যদি তারপরের কোয়েশ্চেনটা যাই, my father gave me dash one taka note, যা এসেছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের 18 থেকে 20তম গ্রেড 2024 সালে, খুব রিসেন্ট পরীক্ষার প্রশ্ন। তাহলে ওয়ান টাকা নোট, যেহেতু উচ্চারণ ওয়ানের মতো, যেটা আমরা ইতোমধ্যেই জানি যে WAN ওয়ানের মতো হয়েছে, তাহলে তার পূর্বে কি বসবে Article? ডেফিনেটলি এ বসবে, যেটা ইতোমধ্যে আমরা শিখেছি। Similarly she needs dash heir to her property. Heir মানে হচ্ছে কি উত্তরাধিকার, যার উচ্চারণটা কিন্তু হেয়ার না, HAIR এর মতো না, এটার উচ্চারণটা হচ্ছে heir, heir to her property, যার অর্থ হচ্ছে উত্তরাধিকার। তাহলে এইচ এর উচ্চারণটা এখানে এয়ার হলে তো এইচ এর উচ্চারণ উজ্জ্ব থাকে, তাই তো? আমরা জানি যে এইচ এর উচ্চারণ উজ্জ্ব থাকলে তার পূর্বে Article কি বসবে? অ্যান বসে। যেটা বইয়ের ভাষা হচ্ছে এটা, যে এইচ এর উচ্চারণ যখন উজ্জ্ব থাকে তার পূর্বে Article অ্যান বসে। কিন্তু বইয়ের ভাষার থেকেও আমরা যদি বেসিক জায়গাটায় যাই যে আসলে নিয়মটা কিভাবে হয়েছে, সেই নিয়মটা হয়েছে এই কারণে যে এইচ এর উচ্চারণ উজ্জ্ব থেকে তার উচ্চারণটা ভাওয়েলের মতো হয়েছে, তাই তার পূর্বে অ্যান বসেছে। তাহলে আমরা যদি বলি an heir to her property, দেখা গেল খুব সহজ। এবং এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ট্রাফিক হেল্পার কনজুগাল 2024, খুব রিসেন্ট প্রশ্ন। Fill in the blank with the correct one. Copper is dash useful metal. তাই তো? ইউজফুল, you একটা কনসোনেন্ট নাকি ভাওয়েল? আপনারা নিশ্চয়ই জানেন ইউ হচ্ছে কি একটা ভাওয়েল। আপনি নিশ্চয়ই জানেন যে ইউ হচ্ছে একটা ভাওয়েল। তাহলে ভাওয়েলের মতো করে যেহেতু উচ্চারিত হয়েছে ইউ, তাহলে ভাওয়েলের মতো কিন্তু এখানে উচ্চারিত হয় না, ইউ এর উচ্চারণটা হচ্ছে why you এর মতো। তাহলে why you যেহেতু একটা ওয়াই এর শুরুটা যেহেতু একটা কনসোনেন্টের মতো, তাহলে তার পূর্বে Article কি বসবে? এ বসবে। দেখেন কত সহজ। যেটা কিনা ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি পরীক্ষা 2023-24 রিসেন্ট প্রশ্ন। He is an MA in English. মনে করে দেখেন আমরা মাত্রই MBA এর কথাটি বলেছিলাম, MBA অথবা MA যাই বলেন না কেন, MA উচ্চারণগত দিক থেকে এম এম কথাটি শুনতে কিন্তু আপনার কাছে একটা এ এর মতো শুরু হয়েছে মনে হয়, তাই না? MBA বা MA, এ কথাটি আগে চলে আসছে। যেহেতু এ কথাটি আগে চলে আসছে, একটি ভাওয়েল, ডেফিনেটলি তার পূর্বে কি হবে? Article অ্যান বসে যায়, যেটি এসেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন। এবং এ জাতীয় যে কনফিউজিং জায়গাগুলো আছে, সেই কনফিউজিং জায়গা থেকে শুরু করে আমরা যদি বলি আরো বিভিন্ন বেসিক নিয়ম থেকে শুরু করে ইংরেজি থেকে শুরু করে যে কোনো সাবজেক্টের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে নিয়ে যেতে আপনি বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এবং যোগাযোগ করে ডেফিনেটলি বিদ্যাবাড়ির সাথে যুক্ত হতে পারেন, যেখানে অভিজ্ঞ শিক্ষকরা, দেশ বরেণ্য যারা শিক্ষকরা আছে, স্বনামধন্য শিক্ষকরা, তারা আপনাদেরকে এর থেকেও সুন্দর করে ক্লাসের মধ্যে ইনশাল্লাহ বুঝিয়ে দেবেন। এবং সাথে ইনশাল্লাহ আমার সাথেও দেখা হয়ে যাবে ইংরেজি ক্লাসে কোনো না কোনো সময়। তো সেই দেখার জন্য অপেক্ষায় রইলাম এবং আপনাদের জন্য শুভকামনা রইল। সেই শুভকামনা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।